গাজায় যুদ্ধ বন্ধ হওয়ায় এক বছরেরও বেশি সময় পর গ্যালাক্সি লিডার জাহাজের ক্রু সদস্যদের মুক্তি দিল ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। বুধবার তাদের ওমানের কাছে হস্তান্তর করা হয়। জাহাজ কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী লোহিত সাগর উপকূল থেকে ছিনতাই হওয়ার সময় বাহামাসের পতাকাবাহী জাহাজটিতে পঁচিশ জন ক্রু ছিল, যারা বুলগেরিয়া, ইউক্রেন, ফিলিপাইন, মেক্সিকো ও রোমানিয়ার নাগরিক। গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে লোহিত সাগরে এডেন উপসাগর এ ইসরায়েলের সাথে সম্পৃক্ত একের পর এক জাহাজে হামলা চালিয়েছে হুতি। পাশাপাশি দুই হাজার তেইশ সালের নভেম্বরে গ্যালাক্সি লিডার জাহাজটি ছিনতাই করে গোষ্ঠীটি।